আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি। যেভাবে আল্লাহ পাক আমাদেরকে চলতে বলেছে আমরা ঠিক সেইভাবে চলি, তাহলে আল্লাহ পাকের রহমত আমাদের উপরে বারকরার থাকবে। আর যদি এর থেকে আমরা সরে যাই তাহলে জুলুম বাদশা তো পয়দা হয়েই আছে, দেখতে পাচ্ছেন। আপনার প্রতি জুলুম করবে, করে বলবে আপনি আমার প্রতি জুলুম করছেন। দেখবেন এখন পরিস্থিতি এমন দেখা দিয়েছে, দুই ধর্মের মানুষই এখন বেশিরভাগ আমাদের এই ইন্ডিয়াতেই এইটা এখন বেশি দেখা যাচ্ছে, আর এক হচ্ছে বাংলাদেশ। হাকিকতে কিছু যদি না ঘটে হয়তো তাহলে কিছু লটে না মানুষের, এমন কথা। আমিও সেটা হয়তো মনে করি, হয়তো আবার এটা হয়তো নাও হতে পারে, কারোর হয়তো চাওয়া থেকে নিয়ে কারোর পাওয়া থেকে নিয়ে হয়তো এটা এরকম করতে পারে। আমরা মানুষ আম পাবলিক বিভ্রান্তি পড়ে যায়। সেই সাথে যদি সরকার যদি কোর্ট আদালত যদি নাদান হয়ে যায় তাহলে আর অস্তিত্ব কিছু থাকে না মানুষের। নাদান কেমন, যে যা এসে বলল আমি সেটাকে রেকর্ড করে নিলাম। কেন এখন মুসলমানের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তার বিচার, তার মুসলমানের বিরুদ্ধে যদি কেউ যদি আদালত বিচার চাইতে যায় তাহলে তার বিচার এখন আগে হয়ে যায়। অন্য বিচার থাক, আগে এটা হোক, রাতার রাত দিনার দিন ধানা ধান। যেখানে মুসলমানের চাপ অন্য ধর্মের চাপ কম, সেই ধর্মের মানুষ সেখানে, যেখানে যে ধর্মের লোক সংখ্যালঘু তখন সেই ধর্মের লোক বলে আমাদের উপরে অত্যাচার হচ্ছে। যে দেশে মানুষের মেজরিটি বেশি আছে তারা আবার বলছে অমুক লোক অমুকের অত্যাচার করছে, একজন আর একজনের গায়ে খালি কাদা ছোঁড়াছুঁড়ি, ভেবে পায় না আম মানুষ। এই জন্যেই আল্লাহ পাক দুনিয়ার জমিনে সবচেয়ে প্রথমে কোরআনের আয়াত নাজিল করেছিল। আমি এইসবগুলো দেখলে আমার মনে পড়ে একটা কথা, যে আল্লাহ পাক এই সূরা বলে কেন নাজিল করেছে, অন্য কোন সূরা দিতে পারত। ইকরা, কেন হলো? যখন ভাবি তখন আমি চিন্তা করে যে আল্লাহ পাক সত্যই আমাদের প্রতি রহমত করেছেন, আমাদেরকে তার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেন। আল্লাহ ওয়ালা জিকরুল্লাহি আকবার, সবচেয়ে বড় জিকির আমার আল্লাহ, সবচেয়ে বড় প্রশংসা আমার আল্লাহকে করো। সূরা ইকরা কেন না? সূরা ইকরা সিরফ এই জন্যই নাযিল হয়নি, দুনিয়াকে বোঝার জন্যও সূরা ইকরা, পৃথিবীকে বোঝার জন্য সূরা ইকরা, সমাজকে বোঝার জন্য সূরা ইকরা, ডাক্তার হওয়ার জন্য ইকরা, প্রফেসর হওয়ার জন্য ইকরা, জজ হওয়ার জন্য ইকরা, উকিল হওয়ার জন্য ইকরা। দুনিয়ার জমিনে আপনি যে পাণ্ডিত্য অর্জন করতে যাবেন তার জন্য ইকরা। তখন আমার বুঝে আসছিল ইকরা মানে কি। আল্লাহ পাক হার মানুষের মোমেন্টের উপরে উপরে আল্লাহ পাক সূরা নাজিল করেছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো বাস্তবে কায়েম করে দেখিয়েছিল। এটাই বলে হাকিকাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপরে যে সূরা নাজিল হয়েছিল সেই সূরার উপরে কাজ করে দেখিয়েছিল। আমরা সেই সূরার উপরে কাজ করতে পারিনি, যার জন্য আমাদের উপরে জুলুম। আজকে আমাদের জমিনে মুসলমানরা এই বালুহা কোরআন মাজিদ, এই কোরআনকে অনেকে পড়তে পারে না, নির্লজ্জর মতন আমরা নির্লজ্জ, আমাদের কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। তা আমাদের উপর তো অত্যাচার হতেই হয়, আমরা তো অত্যাচারী হবই হব। আমরা বলছি যে আমরা মুসলমান, আমরা অত্যাচারী। আর একজন বলছে সনাতন ধর্মের মানুষ, সেও বলছে আমরা অত্যাচারী। আখের মাজরা কে আয়? দেখাও যাচ্ছে দুনিয়ার জমিনে মুসলমান বলছে আমি অত্যাচারী, আমার উপরে অত্যাচার হচ্ছে। যে সনাতন ভাইয়েরা বাবাজিরা আমাদের, তারাও বলছে আমরা অত্যাচারী হচ্ছি। তারা বলছে মুসলমান আমাদের উপর অত্যাচার করছে, আমরা বলছি আমাদের উপরে হিন্দুরাও অত্যাচার করছে। গন্ডগোল সকলে লাগায় না, কয়েকজনে মিলে লাগাবে, সারা দুনিয়া পুরো ফাতনা ফেসাদ কাঁচড়ায় নোংরায় ভরিয়ে দেবে। আপনারা যেখান সেখান দাবি করে বসে আছেন এটা আমাদের জায়গা, কেন আপনাদের সবুত মেটানো গায়েব করে দেওয়ার কোনো ব্যাপার নয়।
এই কদিন আগে যে বন্যা হয়ে গেল, এমন এক জায়গা ছিল, আমি একটা শর্ট ভিডিও দেখছিলাম, একজন সনাতন ধর্মের মহিলা মানুষ, তিনি গরু পুষতে ভালোবাসেন, তিনি গরু পুষেছেন। এখন গরুকের খোরাকের জন্যে তানার হিন্দু ধর্মের মানুষের কাছে যেয়ে গরুর কিছু খোরাক চেয়েছেন। দেখুন, যে জিনিসটাকে যে ভালোবাসে তাকে যদি আপনি কিছু না দিয়ে সে যে জিনিসটাকে ভালোবাসে আপনি তাকে দেন, সে বেশি খুশি হয়। এটা একটা ধরতির একটা নিয়ম কিংবা কুদরতের একটা মনে করেন কায়দা। কায়দাটা কেমন আমি আপনাকে বলছি। সেহেতু তিনি হচ্ছেন একটা হিন্দু মহিলা, বন্যায় সব কিছু ডুবে যাওয়ায়, নষ্ট হয়ে যাওয়ায় গরুর যে খোরাক ছিল, গায়ের যে খোরাক ছিল, সে খোরাকগুলো নষ্ট হয়ে গেছিলো। এখন সেই মহিলা সেই সনাতন ধর্মের মানুষদের কাছে খবর দিয়েছেন, দেওয়ার সত্ত্বেও তানাকে তানার গরুর জন্য কেউ কিন্তু খাবারের ব্যবস্থা করেনি। কিন্তু একজন মুসলিম এসে সেই মহিলাকে অনেক খাদ্য এবং তানার যে গরু ফরু অনেক পরিমাণে পর্যাপ্ত মানে তানাকে এই খোরাকগুলো দিয়েছেন। এখন সেই মহিলা বলছে ওনার যে জমিন আছে সেই জমিনের উপরে বলছেন আমি এখানে মুসলমানদের জন্য মসজিদ করে দেব। এখন আপনি চিন্তা করেন, যদি ওই জায়গাতে যদি উনি মসজিদ দিচ্ছেন ওনার নিজের ইচ্ছাতে, ওনাকে কেউ জোর করেনি, ওনাকে কেউ প্রেশার দেয়নি। কেন মুসলমানের মসজিদ জোর করে প্রেশার দিয়ে মসজিদ আদায় করিনি, সেখানে যে নামাজ পড়বে সেই নামাজ কবুল হবে, এরা কখনো সে আশা উম্মিদ রাখে না। এখন সেই মহিলা বলছে আমি এখানে মুসলমানদের জন্য মসজিদ করার জন্য আমি জায়গা দেবো। এখন আপনি চিন্তা করুন, ওই মসজিদের ওই জায়গার উপর যদি মসজিদ তৈরি হলো, ওই মসজিদের বয়স 50 বছর কিংবা 100 বছর পুরাতন হয়ে গেল। ওই পুরাতন হয়ে যাওয়ার পরে তখন যদি কেউ ওই জায়গাটা যদি কেউ বলে যে এই জায়গাটা হিন্দুদের ছিল কিংবা এই জায়গাটা এখন আমাদের, সে কিন্তু কথাটা ভুল বলবে কি? ভুল বলবে না, সে কিন্তু সত্যি বলবে। কিন্তু সে জায়গাটা সে দান করে গেছে মুসলমানকে, মুসলমানের স্বভাব চরিত্র দেখে তাকে দান করেছে, মুসলমানের আখলাক দেখে, মুসলমানের চরিত্র দেখে তাকে এই জায়গাটাকে দান করে গিয়েছে। আপনি সেই দানের উপরে, আর খাজা গরিবে নওয়াজ আজমি চিশতি সানজুরি রহমতুল্লাহ উনি কখনোই এরকম দানের জন্যে উনি বসে থাকেন না। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহর রিজিক অপুরন্তর ভরপুর, যেদিকে তাকাতেন আল্লাহ পাক, যেদিকে নজর রাখতেন নজর খাজা গরিবে নওয়াজ চিশতি যে আল্লাহ আমার এই জিনিসটা চাই, আল্লাহ পাক তার জন্য সেই জিনিসটা সেই জায়গাটা বন্দোবস্ত করে দিতেন। আপনাদের জায়গার প্রয়োজন নেই। আমি স্যার এটা মেসাল রূপে এরকম একটা আমি আপনাদের কাছে ঘটনা কাহিনী তুলে ধরলাম। ভবিষ্যতে যদি আপনার সেটা এটা করে থাকেন তাহলে সেটা তো ভুল।
মুসলমান কখনো কোনোদিন পরের জায়গার উপরে কখনো কোনোদিন এরা মসজিদের খুঁটি গাড়েনি, কিয়ামত পর্যন্ত এরা কখনো গাড়বে না, এটা আপনারা জেনে রেখে দেবেন। আপনি আজমির শরীফকে নিয়ে আপনারা যা তাই বলে আসছেন, এটা আপনাদের শোভা পায় না। আমাদের ইন্ডিয়ার মতন দেশ হয় না, ইন্ডিয়ার মতন তুলনা হয় না। এখানে হিন্দু মুসলমান সকলে কি সুন্দর মিলেমিশে থাকে, তারই ভিতরে কাটি না করলে আপনাদের মনে পেটের ভাত হজম হয় না, আপনাদের ঘুম হয় না। কেন? আপনাকে তো পাওয়ার দরকার, আপনার সম্মান দরকার। সম্মান, আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে, জিন্দিগি আপনার গায়ে আপনার পোকা হবে, আপনি জেনে রেখে দেবেন, আপনার গায়ে পোকা হবে, আপনার গায়ে পোকা হবে, জেনে রেখে দেবেন, পোকা। আল্লাহ পাক আপনার জমিন এখান থেকে আপনাকে গায়ের পোকা করে বার করাবে, এখান থেকে পচিয়ে গায়ের পচিয়ে আপনার শরীরের জেন্ত অবস্থা আপনার গায়ে পোকা ছেড়ে দেবে, এটা জেনে রেখে দেবেন। খাজা বা গরিব চিশতি আপনার উপর যারা যারা এই এতে মেতেছেন, আপনাদের গায়ে পোকা ধরে যাবে, আপনার সংসারের, আপনার জিন্দেগিতে আপনার সুখ শান্তি চান আপনার ছিনিয়ে নিয়ে যাবে, সুখের লেস পাবে, লেসটুক পাবে না, রাতের ঘুম আপনার হারাম হয়ে যাবে, আপনি বিছানায় পিঠ রাখতে পারবেন না, আপনি মত চাইলেও আপনার মরণ হবে, জেনে রেখে দেবেন। খাজা বাবা চিশতি আজমির হুজুরের সম্বন্ধে এমন কথা বলা, তার জায়গাটাকে নিয়ে এমন কথা বলা, আপনাদের রুচিবোধ হলো কিভাবে? আপনারা বলতে কিভাবে পারলেন? মুখে যা আসে আপনারা তাই বলতে থাকেন, মুখে যা আসে তাই বলতে থাকেন। পাওয়ার পেয়ে আপনি নিজেকে ওপরওয়ালা ভগবান বলে মনে করেন না? উপরওয়ালার বাড়ি যখন আপনার পিঠে পড়বে না, পিছন দিক দিয়ে হাওয়া ছুটতে ছুটতে বার হয়ে যাবে, পালাবার রাস্তা পাবেন না, জেনে রেখে দেবেন। যে যা পারছে তা সে তাই এসে বলে যাচ্ছে। আর দুনিয়ার জমিনে এখন মুসলমানের বিরুদ্ধে যে কথা বলবে সেই সবচেয়ে ভালো, এটা জেনে রেখে দেবেন। কেন? এদের কাছে কিছু আছে তোমার, আর এদের কাছে ছাড়া অন্য কারোর কাছে আর কিছু নেই যে ওদের কিছু বললে আমার কিছু কোনো লাভ হবে, ঘোড়ার কচু হবে, কিচ্ছু হবে না। এদেরকে বললে দুনিয়া জমিনে আপনি কিছু পাবেন, এদের এত পাওয়ার। এতেই বোঝা যায় মুসলমান কিছু একটা জিনিস আছে এদের। আজকে এইখানে শেষ করছি বন্ধুরা, এরপর থেকে আরও বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।